ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শুরু হওয়ার সাথে সাথে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে কিভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হয়। এই ভিডিওটা 20,000 প্লাস মানুষ দেখে ফেলছে। তো দিনাজপুর থেকে এক ভাই আমার এই ভিডিওটা দেখছে, দেখে নিজে নিজে অ্যাপ্লাই করার চেষ্টা করছিল, বাট পারে নাই। তারপর আমাকে বলল যে ভাই আপনি আমার আবেদনটা করে দেন। তা আমি বললাম যে ভাই ঠিক আছে আপনার আবেদন করে দিব, কিন্তু আমি মাগনা কাজ করি না, আমাকে কি করতে হবে, সম্মানই দিতে হবে। তারপর বললো যে কোনো সমস্যা নাই। তারপর সে আমাকে কিছু সম্মানই পাঠাইলো এবং তার সকল ডকুমেন্ট আমাকে পাঠিয়ে দিল। আমি তার আবেদনটা করে দিলাম। তো এই ভিডিওতে দেখাবো যে এই ভাইটার আবেদনটা আমি কিভাবে করে দিলাম এবং অনেক মানে ক্যান্ডিডেটের আবেদন আমি করে দিতেছি। আমাকে বললো যে আবেদনটা করে দেওয়ার জন্য, আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। তো আমি এখানে চলে আসছি ngi.teletalk.com.bd, cycle 6-এ আমি ক্লিক করে দিলাম, ই অ্যাপ্লিকেশান, তারপর হচ্ছে আবেদন ফর্ম, এরপরে হচ্ছে এখানে কি যে প্রাথমিক যে তথ্যগুলো দেওয়া লাগে। ভাই হচ্ছে 17তম ব্যাচের, তো এখানে ভাইয়ের রোলটা দিয়ে দিলাম আর বার্থ ডেটা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, এগুলো দিয়ে আমি ভেরিফাই করে নিলাম। ভেরিফাই করে নেওয়ার পরে এখানে সব তথ্য চলে আসছে প্রথম স্টেপে। তারপর নেক্সট, এখানে আমি সবগুলা কমপ্লিট করে রাখছি জাস্ট আপনাদেরকে দ্রুত দেখানোর জন্য। তারপর নেক্সট, এখানে mobile number, email, present address ঠিকঠাক মতো দিয়ে দেওয়ার পরে আমি আবার নেক্সট। তারপর পুলিশ ভেরিফিকেশান, ওনার যে district Rangpur, division Rangpur, district হচ্ছে দিনাজপুর আর থানা হচ্ছে খানসামা। নেক্সট দিয়ে ওনার মানে সাবজেক্ট হচ্ছে ফিজিক্স এবং তিনি হচ্ছে টেকনিক্যালে, সব টেকনিক্যালে কী করবে, অ্যাপ্লাই করবে, মানে টেকনিক্যাল তার হচ্ছে ভোকেশনাল টেকনিক্যাল তার সার্টিফিকেট অনুযায়ী। তারপর আবার নেক্সট, আমি সব সাজায় রাখছি, এই যে এখানে সুন্দর করে সব সাজায় রাখছি আমি, ঠিক আছে। তো নেক্সট দিয়ে দিচ্ছি আমি। নেক্সট দিয়ে দেওয়ার পরে উনি মানে ইয়েস অপশনটা অন করে দিছেন, আমাকে বলে দিছে যেভাবে, আমি এভাবে অন করে দিলাম। তারপরে ওনার ছবি এবং হচ্ছে সিগনেচার এখানে বসায় দিলাম। তারপরে এখানে ডিক্লারেশনে ক্লিক করে নেক্সট, তারপর নেক্সট, এখানে ফর্মটা চলে আসছে সুন্দর করে। ফর্মটা চলে আসলে আমি কি করব এখন, যে মোটামুটি আমি যতটুকু দেখার আমি দেখে দিব যে ব্যাচ নাম্বার, রোল নাম্বার, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন, এগুলো আছে, সব ঠিকঠাক, আশা করি সব ঠিকঠাক, এখানে ঝামেলা নাই, ভাইও দেখছে। জাস্ট আমি এখন সাবমিট করে দিব। ওকে, আমি সাবমিট করে দিচ্ছি, বিসমিল্লাহ, সাবমিট হয়ে গেল। ওকে, ইয়া লম্বা একটা পেজ, এটা আসলে কয়েকটা খণ্ড হবে যখন আপনি সেভ করবেন। আর নিচে হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের যে ফর্মটা আছে ওইটা পুলিশ ভেরিফিকেশন ফর্মটা আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন। তো আমি কীভাবে ডাউনলোড করতে হয় একটু উপরে যা দেখাই, যে এখানে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি আনপেড অবস্থায় আছে, পেড করে দিলে এটা পেড হয়ে যাবে, পেড দেখাবে। ডাউনলোড হয়ে গেছে এটা। পুলিশ ভেরিফিকেশন ফর্মটা আমি ডাউনলোড করে ফেলবো।
ক্লিক দিয়ে দিলাম, দুইটাই ডাউনলোড হয়ে গেল। ওকে, তো এখন আমি একটু দেখছি, অ্যাপ্লিক্যান্ট কপিতে দুইবার ক্লিক মারছিলাম তাই দুইবার ডাউনলোড হয়ে গেছে। যাই হোক, এটা একটু ওপেন করি আমি। যদি আপনারা কিছু তথ্য দেখতে পাবেন না, জাস্ট এখানে জিনিসগুলো দেখতে পাবেন আর কি। তো এইভাবে ফর্মটা আপনি দেখতে পাবেন এবং কিভাবে টাকাটা পেড করতে হবে এখানে কিন্তু আমাকে সব কিছু মানে বলে দিছে যে ফার্স্ট SMS এ কী করতে হবে, তারপরে ফিরতি SMS এ সম্ভবত এখানে। ওকে, তাহলে শেষ। আর পুলিশ ভেরিফিকেশন ইয়াটা আমরা একটু দেখি যে ওইটা কেমন দেখতে, এসবি ফর্ম যে এইরকম আর কি। ওকে, ধন্যবাদ। তাইলে আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন, আমি খুব সহজে আপনার অ্যাপ্লিকেশনটা করে দিব। ধন্যবাদ।